পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মামলা আলিপুরের সিবিআই বিশেষ আদালতে আবেদন। পার্থ চট্টোপাধ্যায় ভার্চুয়ালি ছিলেন, বিস্ফোরক সিবিআই। কাকে কাকে নিয়োগ করা হবে, কাকে বাদ দেওয়া হবে, গোটাই ছিল গোটাটাই ছিল পরিকল্পনা। যারা সাথ দিত না তাদের পদ থেকে অপসারণ, বাড়িতে বৈঠক করে পদত্যাগ করানো হয়েছিল। দুর্নীতির গোটা ছবিতেই রয়েছে পার্থ চট্টোপাধ্যায়ের অপরাধ। এমনভাবে করতেন পরিকল্পনা করে শিক্ষা এমন একটা জায়গায় যা সমাজ তৈরি করে। একজন চিকিৎসক ভুল করলে একজন রোগীর ক্ষতি, কিন্তু এরা যে ধরনের অযোগ্য শিক্ষক এনেছে তাদের সমাজ কোন দিকে যাবে ঠিক নেই ভবিষ্যতে। পরিস্থিতি কখনো মিথ্যে কথা বলে না, পরিস্থিতি দেখাচ্ছে বর্তমানের ছবিটা। পার্থ চট্টোপাধ্যায় ভার্চুয়ালি আজ উপস্থিত ছিলেন, রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী। তাকে আজকে আদালতে পেশ না করা হলেও ভার্চুয়ালি এই তার জামিন মামলায় তার বেশ কিছু মন্তব্য, এবং শুধু তাই নয়, তার আইনজীবী যেমন বলেছেন এবং পাশাপাশি সিবিআই তরফ থেকেও পাল্টা আইনজীবীর তরফ থেকে আজ আবেদন করা হয়েছে, বেশ কিছু বিষয় তুলে ধরা হয়েছে, দৃষ্টি আকর্ষণ করা হয়েছে বিচারপতি। আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি রাজীব। রাজীব, আজ সিবিআই আইনজীবী মূলত কোন কোন বিষয়গুলো দৃষ্টি আকর্ষণ করলেন মাননীয় বিচারপতি?
চট্টোপাধ্যায়ের জামিনের আবেদন সংক্রান্ত মামলাতে আলিপুর বিশেষ সিবিআই আদালতে হয়। পার্থ চট্টোপাধ্যায় ভার্চুয়াল ছিলেন। পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী বিপ্লব গোস্বামী আবেদন করেন। পার্থ চট্টোপাধ্যায়ের এফআইআর এর নাম ছিল না এবং কবে ট্রায়াল হবে তারও কোনো সদুত্তর নেই। পার্থ চট্টোপাধ্যায় রাজ্যের মন্ত্রী ছিলেন, যে কোনো শর্তে অন্তর্বর্তী জামিন চাইছেন। আবেদনের বিস্ফোরক হচ্ছে সিবিআই। কাকে কাকে নিয়োগ করা হবে, কাকে কাকে বাদ দেওয়া হবে, গোটা গোটাটাই ছিল পরিকল্পনা। যারা যারা সাথ দিত না তাদেরকে পদ থেকে সরিয়ে দেওয়া হতো। বাড়িতে বৈঠক করে পদত্যাগ পর্যন্ত করানো হয়েছিল। দুর্নীতি গোটা বিষয়ে বিষয় ছবিতেই রয়েছে পার্থ চট্টোপাধ্যায়। অপরাধ এমন ভাবে করতেন পরিকল্পনা করে যাতে পিকচারে না থাকেন। শিক্ষা এমন একটা জায়গা যা সমাজ তৈরি করে এবং একজন চিকিৎসক কোনো এক ভুল করলে একজন রোগীর ক্ষতি হয়, কিন্তু এরা যে ধরনের অযোগ্য শিক্ষক এনেছে তাদের সমাজ কোনো দিকে নিয়ে যাবে ঠিক নেই, ভবিষ্যতেই দেখা যাবে। পরিস্থিতি কখনো মিথ্যা কথা বলে না, পরিস্থিতি দেখাচ্ছে বর্তমানের ছবিটা। এমনটাই কিন্তু বিস্ফোরক কিন্তু দাবি করলেন সিবিআই।
ধন্যবাদ রাজীব, কথা বলছিলাম প্রতিনিধি রাজীব নস্করের সঙ্গে। আইনজীবী কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
ফার্স্ট চার্জশিটেও দেখাতে পারেনি, সেকেন্ড চার্জশিটে পার্থ চট্টোপাধ্যায়ের কোনো নাম ছিল না। থার্ড চার্জশিটে দেখিয়েছে যে একজন মহিলা সেই সময় the then chairman of the S S C বোর্ডে ছিলেন, তাকে পার্থ চট্টোপাধ্যায় বকাবকি করেছিলেন। রিজন অফ বকাবকি ওর কিছু দেননি।
বলা হচ্ছে যেটা যারা অপরাধে সাথ দিত না তাদেরকে সরিয়ে দিত।
কিন্তু তারাই এই কেসের বাক কমিটির রিপোর্টে অ্যাকিউজ পারসন এবং পরে সিবিআই চার্জশিটের অ্যাকিউজ পারসন। আর সরিয়ে দিত এমন সংক্রান্ত কোনো ডকুমেন্ট সিবিআই তাদের রিলাইড লিস্টে দেয়নি।
আপনারা বারবার যে প্রশ্ন তুললেন যেটা কবে ট্রায়াল হবে, এরকম প্রি ট্রায়াল।
ট্রায়াল হতে পারবে না কেন ওনারা বলছেন স্যাংশনের জন্য ওনারা দিয়েছেন, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। কেন স্যাংশন হতে গেলে ওনাদের যে ইলেকট্রনিক ডকুমেন্টস বা ডিভাইসেসের এফএসএল রিপোর্ট আছে, সতেরোটা ইলেকট্রনিক ডিভাইসের রিপোর্ট আছে, যা এখনও ওনারা বলছেন অ্যাওয়েটেড। তাহলে উইদাউট কমপ্লিট চার্জশিট কখনো স্যাংশন অবটেন করা যায় না।
আজ বিস্ফোরক সিবিআই, আজ এজলাসে কিন্তু মাননীয় বিচারপতি দৃষ্টি আকর্ষণ করে সিবিআই আইনজীবী পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মামলা। ভার্চুয়ালি উপস্থিত ছিলেন পার্থ চট্টোপাধ্যায়, শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে গ্রেপ্তার পার্থ চট্টোপাধ্যায়, তারই জামিনের আবেদন মামলা এবং সেই জামিনের মামলার পরিপ্রেক্ষিতে সিবিআই আইনজীবী বিস্ফোরক মন্তব্য করে বসলেন যে কারা কারা নিয়োগ হবেন, কাদের পদ থাকবে, এই সম্পূর্ণ বিষয়টা গোটাটাই একটা পরিকল্পনা ছিল। বাড়িতে বসে বৈঠকে ঠিক হতো, যারা সাথ দিত না তাদেরকে অপসারণ করা হতো। পরিস্থিতি কখনো মিথ্যে কথা বলে না, এমনও কিন্তু মন্তব্য করতে শোনা গেল আইনজীবী সিবিআই আইনজীবীকে। পরিস্থিতি দেখাচ্ছে এই মুহূর্তে বর্তমানের ছবিটা, যেভাবে শিক্ষায় দুর্নীতি হয়েছে আজ সেই ছবিটাই কিন্তু স্পষ্ট করছে বাস্তবের ছবিটা। আলিপুরে সিবিআই বিশেষ আদালতে আবেদন করা হয়, জামিনের জন্য আবেদন করা হয় পার্থ চট্টোপাধ্যায়ের তরফ থেকে। সেই জামিনের মামলার পরিপ্রেক্ষিতে বিস্ফোরক সিবিআই যে কাদের কাদের নিয়োগ করা হবে, কাদের বাদ দেওয়া হবে, গোটাটাই একটা পরিকল্পনা ছিল। এই মুহূর্তে আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্যের সঙ্গে। অরিন্দম দা, ক্যালকাটা নিউজে আপনাকে স্বাগত। অরিন্দম দা, পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মামলা, তাতে আজ সিবিআই বিস্ফোরক মন্তব্য করছেন, বিচারপতি দৃষ্টি আকর্ষণ করে বলছেন যে কাদের কাদের নিয়োগ করা হবে আর কাদেরকে বাদ দেওয়া হয়ে গোটাটাই যেমন পরিকল্পনা, যারা সাথ দিত না তাদেরকে অপসারণ যে করা হবে সেটাও বাড়িতে বসে বৈঠকে ঠিক করা হয়েছে। সার্বিকভাবে বাস্তব ছবিটা এই সমাজের সেটাই পরিষ্কার যে কতটা শিক্ষায় দুর্নীতি হয়েছে এই বাংলায়। কি বলবেন?
দেখুন, সিডি আমি তো দেখিনি, কিন্তু যা পেপারে এবং টিভি থ্রু দিয়ে যেগুলো আমরা পেয়েছি, মিডিয়া থ্রু দিয়ে, সেটাই তো বিস্ফোরক। এবং আপনারা যেগুলো বলবেন বলছেন যেগুলো, সেগুলো তো ধরুন আমার যেটা মনে হয় যে ফর্টি পার্সেন্ট আপনারা জানেন না, কিন্তু বাদ বাকি সিডিতে যা লেখা আছে তাহলে তো আপনি বলুন না, এতদিন ধরে একজন পড়ে আছে। আজকে একটা শাসক দলের একটা মহাসচিব, যিনি প্রথম একটা কথা বলেছিল অর্গানাইজড ক্রাইম, তিনি আজকে মাসের পর মাস একটা জায়গায় বসে আছে, জামিন পাচ্ছে না। এখন আপনি বলছেন যে ইডি বা যারা concerned authority of this investigating যে এজেন্সি তারা জানাচ্ছে। বিস্ফোরক তো আমরাই তো জানতে পেরেছি, সাধারণ মানুষই তো জানতে পেরেছে। অতএব স্বাভাবিক কারণে এখন আপনাদের একটা জানতে হবে যে এইগুলো যে জামিনের আবেদন করে, এটা হচ্ছে একটা প্রক্রিয়া। He has got full liberty, এটা তার মৌলিক অধিকার। সে তাকে জামিনের জন্য একটা অ্যাপ্লাই করতে পারে, রিজেক্ট হলে হাইকোর্ট যেতে পারে, হাইকোর্ট হলে ডিভিশন বেঞ্চ যেতে পারে, ডিভিশন বেঞ্চ হলে সুপ্রিম কোর্ট যেতে পারে। এটা একটা নিয়ম। অতএব এই ক্ষেত্রে যে নিয়মটা উনি মেনটেন করছে সেটা কোনো অস্বাভাবিকতা নেই। অস্বাভাবিকতা তখনই হবে যদি কোনো বিচারক আজকে তাকে জামিন দিয়ে দেয়, এটা আমি আপনাকে বলতে পারি। কিন্তু বিচারক he has got full liberty, এটা তার ডিসক্রিমেন্সি পাওয়ার, কাকে জামিন দেবে না দেবে। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, আমরা এই সমস্ত হিনিয়াস ক্রাইম, যে এত বড় একটা অন্যায় করার পরে যদি সে আজকে জামিন পায়, আমার তো মনে হয় আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাকে লিখতে পারি, বলে দিতে পারি যে জামিন পাওয়ার কোনো সম্ভাবনাই নেই, কারণ ট্রায়াল কাস্টডি ট্রায়ালের জন্য অলরেডি চার্জশিট দিয়ে দিয়েছে। অতএব এক্ষেত্রে যেটা উনি করেছেন সেটা তার লিবার্টি রয়েছে, মৌলিক অধিকারের মধ্যে এটা পড়ে যে সেটা জামিনের জন্য অ্যাপ্লাই করতেই পারে।
হুম হুম অসংখ্য ধন্যবাদ অরিন্দম দা। কথা বলছিলাম প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্যর সঙ্গে। আজ বিস্ফোরক সিবিআই আইনজীবী, কাকে কাকে নিয়োগ করা হবে, কাকে বাদ দেওয়া হবে, গোটাটাই ছিল পরিকল্পনা। যারা সাথ দিত না তাদেরকে অপসারণ করা হতো, তা বাড়িতে বৈঠক করেই সিদ্ধান্ত নেওয়া হতো। একজন চিকিৎসক ভুল করলে যেমন রোগীর ক্ষতি হয়, তেমনি এই ধরনের মানুষগুলো সমাজের ক্ষতি করেছে। সার্বিকভাবে এই রাজ্যের শিক্ষা ব্যবস্থার ক্ষতি হয়েছে, তা সমাজের জন্য যথেষ্ট ক্ষতিকারক এবং সে বর্তমান ছবিটাতে একেবারেই সেই স্পষ্ট হয়ে উঠছে বিষয়টা। আলিপুর আদালতে আজ সিবিআই আইনজীবী বিস্ফোরক মন্তব্য করলেন এবং বেশ কিছু বিষয়কে সামনে এনে জামিনের বিরোধিতা যেমন করেছেন পার্থ চট্টোপাধ্যায় এবং বেশ কিছু বিষয় দৃষ্টি আকর্ষণ করলেন মাননীয় বিচারপতি। পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মামলা ভার্চুয়ালি আজ তাকে উপস্থিত রাখা হয়েছিল সেখানে, অর্থাৎ ভার্চুয়ালি পেশ করা হয়েছিল পার্থ চট্টোপাধ্যায়কে এবং এই মামলার পরিপ্রেক্ষিতে সিবিআই আইনজীবী বিস্ফোরক মন্তব্য করলেন, কাকে কাকে নিয়োগ করা হবে, কাকে বাদ দেওয়া হবে, গোটাটাই ছিল একটা পরিকল্পনা। যারা সাথ দিত না তাদেরকে অপসারণ করা হতো এবং বাড়িতে বসে বৈঠক এবং সেই বৈঠকের সিদ্ধান্ত অপসারণ অপসারণ করার অপসারিত করা হতো। এবং শুধু তাই নয়, একজন চিকিৎসক ভুল করলে যেমন রোগীর ক্ষতি হয়, তেমনি এই ধরনের মানুষগুলো শিক্ষা ব্যবস্থাকে ক্ষতি করেছে, সমাজের ক্ষতি করেছে, এমনটাও মন্তব্য করেছেন সিবিআই আইনজীবী। আলিপুর বিশেষ আদালতে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মামলা ভার্চুয়ালি পেশ করা হয় পার্থ চট্টোপাধ্যায়কে। শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে গ্রেপ্তার রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং তিনি জামিনের আবেদন করেন এবং সেই জামিনের বিরোধিতা করে সিবিআই তরফ থেকে সিবিআই আইনজীবী যে বিস্ফোরক মন্তব্য এবং বেশ কিছু বিষয় দৃষ্টি আকর্ষণ করলেন।
এই মুহূর্তে টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে। সজলদা, ক্যালকাটা নিউজে স্বাগত। সজলদা, বিস্ফোরক সিবিআই আইনজীবী আজ জামিনের বিরোধিতা করে পার্থ চট্টোপাধ্যায় সম্পর্কে বলছেন যে কাকে কাকে নিয়োগ করা হবে, কাকে বাদ দেওয়া হবে, গোটাটাই ছিল পরিকল্পনা। যারা সাথ দিত না তাদেরকে অপসারণ করা হতো এবং সেই অপসারণের সিদ্ধান্ত বাড়িতে বৈঠক করে সিদ্ধান্ত নেওয়া হতো। কোন পরিস্থিতি দাঁড়িয়ে আছে এবং তিনি বলছেন, তারা বলছেন যে সমাজের এই বাস্তব ছবিটাই আজকের দিনে শিক্ষা ব্যবস্থার কতটা ক্ষতি হয়েছে তা স্পষ্ট হয়েছে।
শিক্ষা ব্যবস্থাটাকে প্রথম ক্ষতি করেছিল, এই দেখি দেখি আরে ডান দিক চাপ, শিক্ষা ব্যবস্থাটাকে প্রথম ক্ষতি করেছিল যারা, তারা হচ্ছে সিপিএম। তারা প্রাথমিক স্তর থেকে ইংরেজি তুলে দিয়েছিল, মাতৃভাষা মাতৃদুগ্ধের নাম করে এক শিক্ষার সর্বনাশ করেছিল। নিশ্চয়ই মাতৃভাষা দরকার, হ্যাঁ, সেটাও পেলাম না সঠিকভাবে। তারপর তারা এই রাজ্যে বর্তমান সরকার পুরো শিক্ষাটাকেই তুলে দিল, স্কুল তুললো, শিক্ষকদের রাস্তায় বসালো, হ্যাঁ, পার্থ চট্টোপাধ্যায় দিয়ে শিক্ষাটাকে লুট করালো, ধর্ষণ করালো। আপনি ভাবুন, একজন শিক্ষামন্ত্রী বাড়িতে বসে টাকা পয়সার হিসেব কষে কাকে রাখবে কাকে তাড়াবে তার পরিসংখ্যান তিনি বা তার মানে লিস্ট তৈরি করেন। এর থেকে বোঝা যায় যে রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে এরা কোন কানে নিয়ে, হ্যাঁ, একটা সরকার একটা শিক্ষা ব্যবস্থাকে যদি ধ্বংস করে এইভাবে, তাহলে একটা জাতি ধ্বংস হয়। একজন ডাক্তার ভুল করলে একটা রুগী মারা যায়, বুঝলেন, একটা ডাক্তার ভুল করলে একটা রুগী মারা যায়, কিন্তু একজন শিক্ষক যদি খারাপ হন, তিনি একটা সমাজকে শেষ করেন। কারণ তিনি যাদের তৈরি করছেন তারা যেটা জেনে বড় হচ্ছে, হ্যাঁ, সেটা মিথ্যে, সেটা ভুলের ওপর দাঁড়ানো যদি হয়, তাহলে একটা সমাজ, এক প্রজন্ম শেষ হয়ে যায়।
একেবারে। অসংখ্য ধন্যবাদ সজলদা। কথা বলছিলাম বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে।